হইলে উপায় থাকবে না, ভাবিয়া দেখো নাইলে শয়তানের খালা। পাঁচ ওয়াক্ত নামাজ বাইরে যারা ফরজ না, ভাবিয়া দেখো নাইলে শয়তানের নানা। মাগরিবের নামাজ যে না পড়িবে ঈসা নবী বেজার হবে, ঈসা নবী বেজার হইলে উপায় থাকবে না, ভাবিয়া দেখো নাইলে শয়তানের নানা। আরে এশার নামাজ যে না পড়িবে মুসা নবী বেজার হবে, মুসা নবী বেজার হইলে উপায় থাকবে না, ভাবিয়া দেখো নাইলে শয়তানের খালা। আরে জুমার নামাজ যে না পড়িবে দিনের নবী বেজার হবে, দয়াল নবী বেজার হইলে উপায় থাকবে না, ভাবিয়া দেখো নাইলে শয়তানের নানা। আপনারা কি ঘুমাই যাবেন গা নাকি? একটা দৌড় মারো না, নামাজ লইয়া আল্লাহর দরবারে কেন যাও না? নামাজের ব্যাপারে কেন যত্নবান হও না? এই নামাজের ব্যাপারে রাসূল বলেন, এক নম্বরে নামাজ, এক নম্বরে কি? আরো জোরে করেন। দুই নম্বরে হলো নারী, তিন নম্বরে হলো সুগন্ধি। আমার এলাকায় নারী আসেনি? আরে জোরে কও না। কমপক্ষে আমনে গো একজনের একটা কইরা আছে নাকি? এলাকায় চারি পাঁচটা বিয়া করেন না, কয়েকজন আছে? সবাই তো আর তিন বিয়া করেন নাই। সিলেট যে দেখি যে ধানের গোয়া কিনা কয়, গোলার এই পাশে একজন মহিলা, ওই পাশে আরেকজন, আরেকটা ধানের যাবাই গোলা, এরপরে আবার আরেকজন। কয় জামির আলীর মা হলো চারজন। জামির আলীর মা কয়জন? বল্টুর মা হইলো চারজন। এবার করম আলী কয়, হুজুর আমার মাও আসিল চারজন, অর্থাৎ জামির আলীর মা হইলো হেতার স্ত্রী চারজন, হেতার আবার মা আসিল চারজন, তাহলে এক বাড়িতে আটজন। আমগো এলাকাত কি এমন আছে নাকি? এমন গন্ডগোল আমাদের এলাকায় নাই। আমাদের মা বোনদের নসিব ভালো, একজন কইরই আমরা বিয়া করছি, এরা বড় খুশি আর শান্তিতে আছে। জোরে কন্যা, ঠিক না বেঠিক? অনুরোধ করে বলি, আল্লাহর রসুল কয়, দুনিয়ার নারী শোনো, আমি নারীদেরকে ভালোবাসি, তবে নারীদেরকে দুই কারণে ভালোবাসি। এক নম্বরে তামাম পৃথিবীর সকল নারী হইল মায়ের জাতি। সুবহানাল্লাহ কন। তামাম পৃথিবীর কাফের বলো আর মোমেন বলো, মায়ের জাতি। এমন মায়ের জাতি, আল্লাহর রসুল দুনিয়ার জমিনে আসার পূর্বে নারীর কোনো দাম ছিল না, ইজ্জত ছিল না। আপন মাকে নর্তুকি মনে করে, বাবার সম্পদ মনে করে নর্তুকি হিসাবে ব্যবহার করা হতো। জোরে কও না নাউজুবিল্লাহ। আর আল্লাহর রসুল দুনিয়ার জমিনে আইসা মদিনায় কোরআনের রাজ কায়েম করেছে, ইসলামী অনুশাসন কায়েম করেছে। আল্লাহর নবী আপন মা শুধু গর্ভধারণী মা না, একেবারে বিমাতা মাও না। আমার দয়াল নবী কামলিওয়ালা দুধ পান করেছে, দুধ মাকেও মায়ের আসনে বসায়া দিলেন।
তাহলে মার দাম কমলো না বাড়লো? এই জন্য বোঝা যায় ইসলাম দিয়েছে একমাত্র নারীর মর্তবা, মান নারীর দাম। এর আগে কোনো মহিলাদের কোনো দাম ছিল? এই জন্য বলবো এলাকার কুশিয়ারার মা বোনেরা, তোমরা কোথায় আছো? আমি তোমাদেরকে বেশি নসিহত করব না। আল্লাহর নবী কয় বেশি দূরে যাইতে হইব না। আর বাংলাদেশের মায়া লোকগুলি একেবারে সুযোগ পাইলে বেশিরভাগ চলে যায় বাজারে, হাজার বেড়ার ধাক্কা খায়, ড্যাম কেয়ার আসেনি? হাজার বেড়ার ধাক্কা খায়, কিছুই মনে করে না। এরা উরুষে যায় হাজার বেড়ার ধাক্কা খায়, বাজারে গিয়া হাজার বেড়ার ধাক্কা খায়, মাজারে গিয়া হাজার বেড়ার ধাক্কা খায়, মাহফিলে গিয়াও মেলার মধ্যে ঠেলা খায়। এমন বেলেহেজ মহিলা, নির্লজ্জা মহিলা আছে কি নাই? অনুরোধ করব মা গো মা, তুমি কেন নিজেরে বিলাইয়া দিলা? তুমি তো মুসলমানের মা, তুমি মুসলমানের মেয়ে, তুমি মুসলমানের কন্যা, কেমন কইরা তুমি নিজেকে এইভাবে বিলাইয়া দিলা? এরকম বেলেহেজ নির্লজ্জা বেহায়া হইলে তোমার কপালে দায়ুস লেখা হয়ে যাবে। রসুল বলেন, দায়ুসুল আয়াত খুলাল জান্নাহ, দায়ুস কখনো বেহেশত যাবে না। দায়ুসের কপালের মধ্যে লেখা দায়ুস লেখা থাকবে। যার জন্য অনুরোধ করে বলবো মা, আপনি নিজেকে সামলায়া চলেন, পর্দা করে চলবেন। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দেয়, বলেন আমিন। দুনিয়ার নারী কোথায় যাও, একদল মা মহিলা বহু দূরে যায়, বহু দূরে যায়, যায় না? বহু দূরে মাজারে মাজারে উরুষে উরুষে অনেক মহিলারা যায়। আমি বলবো আল্লাহকে পাওয়ার জন্য আপনি এত উল্টা চেষ্টা করেন কেন? রসুলুল্লাহ বলেন, নারী দুনিয়ার জমিনে চারটা কাজ করবা, বিনা হিসাবে ব্যস্ত হইব। কয়টা কাজ? আরো জোরে কোন, আরো জোরে কোন না। চারটা কাজ করলে বিনা হিসাবে ব্যস্ত যাবে। এক নম্বরে নামাজের টাইম হইলে কি করব? ঝগড়াঝাটি বাড়াইয়া দিব, বলিও না আরো ফুল ভলিউম ছেড়ে দিব? না না, আমার মা বোনেরা শোনো, এক নম্বরে নামাজের টাইম হইলে নামাজ পড়বো। আমরা বেড়াইতেরা নামাজ পড়বনি? আরো জোরে কন। আরে একদিন আল্লাহ খুইলা দিবে দোজখের দুয়ার, ও বেনামাজি বেরোজদারি মহল্লার সর্দার, একদিন আল্লাহ খুইলা দিবে দোজখের দুয়ার। সেদিন মাওলায় জিজ্ঞাসিবে, সন্দ্রে বান্দা দুনিয়াতে গরিব দুঃখী পাইয়া তোরা করলি অত্যাচার, একদিন আল্লাহ খুইলা দিবে দোজখের দুয়ার। এখনো ভাই সময় আছে, তোবার দরজা খোলা আছে, রে নামাজ পড়ো কান্দ বসে দরবারে মাওলার, একদিন আল্লাহ খুইলা দিবে দোজখের দুয়ার। মা, এক নম্বরে নামাজের টাইম হলে নামাজ পড়ো, দুই নম্বরে রমজান মাস এলে কি করব?
আমরা রোজা রাখ কেমনি? কে কে রোজা রাখতে চাই একটু হাত উঁচু করে দেখাই। নারায়ে তাকবীর। কেউ কেউ বুড়া, আধা বুড়া কিছু লোক আছে, এগো লাগিয়াইতেছে বিপদ। আগিলা কিছু বুইরা, পুরান বুইরা দাউদকান্দি বাজারও ধরা পড়ে। বর্তমানের বুড়া যারা হইতেছে এরা আবার কায়েত বুড়া, কায়েত বুড়া দাও হীরার দ্বার। বর্তমানের বুড়া যারা আছে এরা ভালো। আগিলা বুড়া মানুষগুলির মধ্যে কিছু কিছু বুড়া আছে, এরা এখনো দিনের বেলা খাবার খায় না। কারণ আমি দাউদকান্দি বাজারে বেশিরভাগ থাকি তো, এই আধা ভাঙনা দাড়ি যেটা এটাই খালি আওলা বাওলা ওই কিনা কয় ফর্দার ভিত্তের থেকে বাইর হয়। নাউজুবিল্লাহ কর না। কেন ভূতের বউ কইতাছে কি আমার শ্বশুরের অবস্থা কি, কয় রোজার মাসটাও আইতাছে, গ্যাস্ট্রিকটাও বাড়তাছে। কি কেন গ্যাস্ট্রিকটা বাড়তাছে না? আরে কি বিপদ। হ্যাঁ, অনুরোধ করে বইলা যাই গো মা, 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে পর্দায় থাকবা। আল্লাহ পাক বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক কয় সাবধান সাবধান ইমানদার নারী শোনো, তোমরা বেগানা পুরুষের সাথে ওলা মেলা চলাফেরা ফিরি চলাফেরা কইরো না। এ বন্ধুরে, এই রাতের পর হইতো আবার রাত্র আইতাছে, এটার নাম হইল নির্লজ্জা রাত্র। কি কথা বলেন ঠিক না বেঠিক? এটা ভালোবাসা মুসলমানের, মুসলমান মা বোনদের, মুসলমান ভাই বোনদের, মুসলমান যুবক যুবতীর ভালোবাসা দিবস নয়। এটা হলো জমানার সবচেয়ে বড় কাফের মুশরিক ইহুদি নাসারাদের জন্য ভালোবাসা দিবস হতে পারে, কারণ তারা হইলো কুত্তা আর কুত্তির চাইতেও খারাপ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মুসলমানের যুবক এবং যুবতী আমরা ইমানদার ইমানদার ইসলামী অনুশাসন মেনে চলতে চাই। আল্লাহ কয় লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের কাছেও যাইও না। জিনার করবা দূরের কথা, এই জিনা ব্যভিচারের কাছেও যায় না। সাবধান সাবধান, পরনারী পরপুরুষ এক জায়গার মধ্যে হইও না। এটা ভালোবাসা দিবস না। ইমানদার মুসলমানের ভালোবাসা দিবস হলো মা তার সন্তানকে ভালোবাসবে, সন্তান তার মা বাবাকে ভালোবাসবে, বিবি তার স্বামীকে ভালোবাসবে, স্বামী তার বিবিকে ভালোবাসবে, আর ভাই ভাই তার বোনকে বোনের জায়গায় ভালোবাসবে। এটাই হলো মুসলমান ইমানদারের ভালোবাসা। জোরে কোন ঠিক না বেঠিক? আমরা আগামী দিনকে এমন ভাবে ধিক্কার জানাই, আগামী দিনে যারা এই বেহায়া দিবস পালন করবে, মুসলমান ইমানদারের পায়ের জুতাগুলি তাদের কপালে নিক্ষেপ করে দিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা এই বেহায়া দিবস যারা পালন করে তাদেরকে তওবা করাইলেন আজকে রাত্রেই। যুবক তুমি আমার ছেলে, আর তুমি এই সমস্ত কাজে যাইও না, কারণ হলো ব্যভিচারী হলে আল্লাহর দরবারে তুমি ধরা পড়বে, তোমার জাহান্নামের আগুন তোমার জন্য অবধারিত থাকবে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দেয়, সকলে বলেন আমিন। আসেন একটু সংক্ষেপে সেরে নিচ্ছি, একটু জবান খুলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম কয়টা বাজে? সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা সাইয়্যিদিনা প্রিয় বন্ধুরা আমার, আসেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনটা জিনিস ভালোবাসি। কয়টা মনে আসেনি? এক নম্বরে কি? হ্যাঁ বড়, এক নম্বরে নামাজ। এক নম্বরে কি? দুই নম্বরে নারীদের ব্যাপারে বলে যাচ্ছি মা, এবার তোমাদের ব্যাপারে আরো কিছু কথা বলবো। কেননা একটা নারী একটা মা শুধুমাত্র সাধারণ মা নয়, দুনিয়ার জমিনে যত নবী অলি হইছে মার গর্ভেই হইছে, ঠিক না বেঠিক? এবার আসো, আমরা আল্লাহর অলি হতে চাই কি চাই না? অলি আল্লাহ কে কে হতে চাই একটু হাত উঁচু করে দেখায়। না রে তাকবীর, হাত নামান। অলি আল্লাহ সাধারণত তিন কিসিমে হয়। এক নম্বরে হলো অলিয়ে মাদার জাত, মার গর্ভে অলি। কার গর্ভে? জবান খোলেন, কার গর্ভে? এটা হলো মার গুণে। কার গুণে? আমাদের দেশের মাকে বলবো মা উম্মুল খায়ের ফাতেমা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানির মা, যেই মা ছিল উম্মুল খায়ের ফাতেমা, যিনি ছিলেন পুত পবিত্র নারী। হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আবু সালেহ জঙ্গে মুসা, আবু সালেহ জঙ্গে মুসা রহমাতুল্লাহ আলাই, ইনি ওনার বিবিকে দেখা আশ্চর্য হলেন। শ্বশুরের কথার সাথে আর কাজের সাথে মিল নাই। শ্বশুর বলেছিল বেঙ্গুরা, শ্বশুর বলেছিল অন্ধ, শ্বশুর বলেছিল বধির, কিন্তু দেখা গেল যে দিব্যমান পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী আর রূপসী। জোরে কোন সুবহান। আব্দুল কাদের জিলানীর বাবা বললেন, শ্বশুর আব্বা এরকম মিথ্যা বললেন কেন? কয়, এজন্য বলেছি আমার মেয়েটা জীবনে কোনো পর পুরুষের দিকে এই নজর দিয়ে তাকায় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার এই মেয়েটা কখনো অন্য বাড়িতে ঘোরাফেরা করে নাই, হেঁটে চলে কোথাও যায় নাই, এটা ঘরের মধ্যেই মানুষ হয়েছে। আর আমার এই মেয়েটা পুত পবিত্র, এই জন্য আমি বলেছি এমন অবস্থা। সাইয়্যিদিনা হযরত আবু সালেহ জঙ্গে মুসা আর উম্মে উম্মুল খায়ের ফাতেমার সোনার সংসারে একটা নূরের টুকরা দান করেছে, যার নাম হলো আব্দুল কাদের জিলানী আল গিলানী। বয়স হয়ে গেল 6 বছর। এবার মক্তবের ইমাম সাহেবের কাছে নিলেন। আবু সালেহ জঙ্গে মুসা বলেন, এরে ইমাম সাহেব হুজুর, এ ওস্তাদ জি আমার এই বাচ্চাটাকে সবক দেন। এবার ওস্তাদ জি সবক দিতেছে, তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির। ওস্তাদ জি বলতেছে তুমি পড়ো। আর আব্দুল কাদের জিলানী বলতেছে, হ্যাঁ ওস্তাদ জি, আমি পড়ার জন্য আসি নাই, আমি পড়া শিখে এসেছি, তবে জমানার মানুষদেরকে পড়ানোর জন্য আসছি। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আরে মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 পারা কোরআন মুখস্থ করিয়ালাম। কি পরে মায় ঘুমাই গেছিলেন গা?
গাউসে পাকের মা কি পড়ে? আর আমগো দেশের মা গর্ভবতী মা, 10 মাস 10 দিন সন্তান চলতেছে, ভয় নাই চিন্তা নাই, কারণ হলো স্বামীর 2, 4, 5 লাখ টাকা লাগলে হের কোনো অসুবিধা নাই, স্বামী না লুজার হইব, ঠিক না? এর কোনো ভয় নাই। আর আব্দুল কাদের জিলানীর মা দৈনিক 18 পারা কোরআন শরীফ খতম করতেন, আল্লাহকে ভয় করে কানতেন। আর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে, মার সিনা থেকে, মায়ের আত্মা থেকে এই কোরআনুল কারীম মোক্ষ করে বের হয়েছেন। মা জননী কোরআন পড়েছেন। আর আঙ্গদেশের মায় খালি সারা রাত ভরে মোবাইলে টাচ মারে, ঠিক না বে ঠিক? মা বলবো আপনি একেবারে পরিপূর্ণভাবে হেদায়েত হয়ে যান, আল্লাহ যেন আপনাকে হেদায়েত করে, বলেন আমিন। প্রিয় বন্ধুরা আমার, এজন্য মাকে বলে গেলাম এক নম্বরে মাদার জাত অলি, যিনি মার গর্ভে ওলি ছিলেন তিনি হলেন আব্দুল কাদের জিলানী আল গিলানী। কত বড় আদর্শবান ছিলেন আমার আব্দুল কাদের জিলানী। 10-11 বছর বয়সে মায়ের পায়ে ধরে কান্না করতে লাগলেন, মা তোমার হাতে ধরি পায়ে পড়ি, তবে তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা করে দিবে তাইলে আমার আল্লাহ আমাকে আব্দুল কাদেরকে, আমি আব্দুল কাদেরকে আমার আল্লাহ সুলতানুল আউলিয়া হিসাবে কবুল করে নেবেন। মা বললেন কি ক্ষমা করে দিব, তুমি তো বেয়াদবি করো না। আব্দুল কাদের কয়, মা আমি তোমার গর্ভ থাকা অবস্থায় তুমি যত কষ্ট পেয়েছ আর তোমার বুকের দুধ পান করতে গিয়া তুমি আমাকে যেভাবে কষ্ট করে লালন পালন করেছ, এটা তুমি আমাকে ক্ষমা করে দাও। আব্দুল কাদের জিলানীর মায়ের ডাক দিয়া কয়, আয় আব্দুল কাদের, আমি দোয়া করে দেই রে আব্দুল কাদের, আল্লাহ আমার আব্দুল কাদেরকে তুমি সুলতানুল আউলিয়া বানায়া দাও। মায়ের দোয়ায় অলি হল আব্দুল কাদের জিলানী, জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য মাকে বলে গেলাম, মা এক নম্বরে হবে মাদার জাত অলি, মার গুণে অলি আল্লাহ হয়, গর্ভের সন্তানটা ইসলামওয়ালা দ্বীনওয়ালা হয়। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আসেন আমরা একটু সালাতু সালাম জানাইয়া।